পরিযায়ী পাখির কিচিরমিচির। কাঁকসার গড় জঙ্গলে পরিযায়ী পাখি, ভিনদেশ থেকে আসছে পাখির ঝাঁক। শীত পড়তেই পরিযায়ী পাখির আনাগোনা, পরিযায়ী পাখি দেখতে ভিড়। কথা বলবো, অর্পণ চক্রবর্তী রয়েছেন সঙ্গে। অর্পণ।
একেবারেই শীতের মরশুম এবং দেখা যাচ্ছে দুর্গাপুরের কাঁকসার যে গড় জঙ্গল রয়েছে সেই জঙ্গল জুড়ে কিন্তু দেখা যাচ্ছে পরিযায়ী পাখি এবং এই পাখিরা রীতিমতো কিন্তু সারা বছর তারা এসে থাকে এবং এই শীতের মরশুমে বিশেষ করে দেখা যায় শুধু পরিযায়ী পাখি নয়, সেখানে জঙ্গলের মধ্যে কিন্তু বলা যেতেই পারে একেবারেই পাখিরালয় গড়ে উঠেছে এই কাঁকসার গড় জঙ্গলে এবং যা দেখতে কিন্তু পর্যটকদের এই শীতের মরশুমে ভিড় বাড়ছে এবং প্রত্যেক বছর এই পরিযায়ী পাখি তারা কিন্তু নিজেরা নিজেদের বাসস্থান চিহ্নিত করেন এবং এই গোটাটাই কিন্তু নজরদারি করছেন বন দপ্তর।
প্রতি বছর আসে, এবারেও ওরা আসছে। হ্যাঁ, লোকজন, প্রচুর লোকজন আসে বাইরে থেকে দেখতে। আমরাও সবাই যাই, গ্রামের আশেপাশে লোকাল লোক সমস্ত মানুষই যায় দেখতে, পরিযায়ী পাখিদের দেখতে।
পরিযায়ীদের দেখতে।
তো এমনি ময়ূর আছে, প্রচুর ময়ূর হয়েছে, অজগর সাপও আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ছাড়া হয়েছে। না না না, আমাদের কোনো অসুবিধা কিছু হয় না আমাদের।
ভালো লাগে শীতের সময়।
হ্যাঁ, ভালো খোঁজ আছে, ওরাও ঘোরে, আমরাও দেখতে যাই, সবাই মিলে আমরা আনন্দ উপভোগ করি। পরিযায়ী পাখিদের দেখে, বিভিন্ন জীবজন্তুকে দেখে বাচ্চারা খুব খুশি হয়।
ওই দেউলের যে বন সংলগ্ন যে জলাশয়গুলো আছে সেখানে কিন্তু ধীরে ধীরে পরিযায়ী পাখিগুলো আসতে শুরু করেছে। কেননা ঠান্ডা বেড়েছে এবছর, ঠান্ডার প্রকোপটাও বেশি হবে বলেই শোনা যাচ্ছে আবহাওয়া দপ্তরের কাছ থেকে। তো সেই কারণেই হয়তো এই পরিযায়ী পাখির বেশি কারণে আগমনটা ঘটছে। নজরদারি বলতে আমরা কিছু প্রচার তো প্রতি বছরই হয়ে থাকে যে কোনোভাবেই যেন পাখির জাল টালগুলো পাতা যাবে না, এবং প্রতি বছরই আমরা নজরদারি করি। ধীরে ধীরে এগুলো অনেকটাই প্রকোপ কমেও গেছে।